ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। জন্মাষ্টমীর দিন সামান্য 5 টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসুন শ্রীকৃষ্ণের প্রিয় জিনিস। অর্থ আসবে চুম্বকের মতো। মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মথুরার কারাগারে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই পৃথিবীকে কংসের অত্যাচারের হাত থেকে রক্ষা করবার জন্যই শ্রীকৃষ্ণ ছিলেন এই ধরাধামে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের সমস্ত মন্দির এবং গৃহস্থ বাড়িতে ধুমধাম সহকারে পালন করা হয়। বাড়ির ছেলের জন্মদিনের মতন করে সমস্ত বাড়ি সুসজ্জিত করা হয়। লাড্ডু গোপালের স্নান অভিষেক করানো হয় বিশেষভাবে এবং তারপর লাড্ডু গোপালকে নতুন বস্ত্র ও অলঙ্কারে সুসজ্জিত করা হয়।